আপনি হয়তো এই মুহূর্তে bangladesh এর কোনো গ্রামে বা কোনো শহরে বা কোনো অলিতে গলিতে আছেন। হয়তো আপনি ভাবছেন জীবনে বড় কিছু করার, জীবনের সেই স্বপ্নটা পূরণ করার জন্য যদি হাজার কিলোমিটার দূরে আসতে হয়, আমি বলছি ঠিক জার্মানির কথা, জার্মানির মতো এমন একটা দেশে আসতে হয়, তাহলে কেমন হয়? ইয়েস, আমি আজকে যেই বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এমন একটা সুযোগ, যেই সুযোগের মাধ্যমে আপনি জার্মানিতে আসতে পারবেন, এখানে সুন্দর একটা জীবন করতে পারবেন, সিকিউরড একটা ক্যারিয়ার আপনি করতে পারবেন। সেই সুযোগের নাম হচ্ছে Ausbildung। Ausbildung হচ্ছে জার্মান শব্দ, যার ইংরেজি অর্থ হচ্ছে প্রফেশনাল ট্রেনিং, বা আমরা যেটাকে বাংলা ভাষায় কারিগরি শিক্ষা বলতে পারি। আপনি কারিগরি শিক্ষা Ausbildungকে বলতে পারেন। Ausbildung just একটা শব্দ হলেও আমাদের মতো শিক্ষার্থীদের কাছে এটা একটা সম্ভাবনার নাম, এটা একটা অপরচুনিটির নাম, এবং এটা একটা সুন্দর, সুস্থ, সিকিউরড একটা জীবনের নাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইন্ট্রোডিউস করতে যাচ্ছি এমন একটা সিরিজ, যেই সিরিজে আমি এই Ausbildung নিয়ে পঞ্চাশটা ভিডিও করব, পঞ্চাশটা এপিসোড করব, এবং সেই সিরিজের নাম হবে dhaka to germany. আজকে হচ্ছে আমাদের এই সিরিজের প্রথম ভিডিও, যেখানে আমি কথা বলবো আসলে Ausbildung কি এবং আপনি যদি Ausbildung করে নিয়ে জার্মানিতে আসেন কি ধরনের সুযোগ সুবিধা আপনি পাবেন। তা Ausbildung যেটা বললাম, এটা হচ্ছে একটা জার্মানির একটা শিক্ষা ব্যবস্থা, যেখানে বেসিক্যালি আপনি একটা প্রফেশন শিখবেন। এই যে প্রফেশনের কথা বলছে, জার্মানিতে বলা হয় যে এরকম তিনশো পঞ্চাশ রকমের প্রফেশন আছে, যে প্রফেশনগুলোতে আপনি Ausbildung করতে পারবেন। এমন কোনো পেশা নাই যে পেশায় Ausbildung নাই। তার মানে হচ্ছে যে আপনি যে পেশাতে Ausbildung করতে চান না কেন, আপনি আপনার সারাটা জীবন যে পেশাতেই কাজ করতে চান না কেন, সেই পেশাতে আপনি একটা Ausbildung খুঁজে পাবেন জার্মানিতে, ঠিক আছে? তো এইটা, এবং এই যে Ausbildung এর কথা বলছি, আপনি যদি bangladesh থেকে আপনি Ausbildung নিয়ে জার্মানিতে আসতে চান, রাস্তাটা সহজ না, কিন্তু অসম্ভব না। আপনি যদি সঠিক প্রস্তুতি নেন, সঠিকভাবে ডিটারমাইন্ড হন, তাহলে অবশ্যই আপনি সেই এই যে অসম্ভব মানে কঠিন যে রাস্তাটা আমি কথা বললাম, সেই রাস্তাটা আপনি খুব সুন্দর মতো পাড়ি দিতে পারবেন। এখন এই যে Ausbildung এর কথা বলছি, আপনি যদি জার্মানিতে Ausbildung করতে চান, তার তো কিছু প্রয়োজনীয়তা আছে, রিকোয়ারমেন্ট আছে। আমি সংক্ষেপে যদি বলি, আপনাকে এইচএসসি বা ডিপ্লোমা পাস হতে হবে, ব্যাচেলর থাকলে আপনি Ausbildung করতে পারবেন। বয়সের কোনো লিমিট নাই, আপনি যদি আপনার বয়স ত্রিশ বছরের নিচে হয় তাহলে ভালো। তারপর হচ্ছে যে আপনার german language অবশ্যই জানতে হবে, সেটা মিনিমাম হচ্ছে বি ওয়ান লেভেল পর্যন্ত, বি টু লেভেল পর্যন্ত হলে ভালো, এটা হচ্ছে রিকোয়ারমেন্ট। তারপর যদি আপনি এই Ausbildung জার্মানিতে করেন, আপনি কি ধরনের সুবিধা পাবেন? এক নাম্বার যে সুবিধা, সেটা হচ্ছে আপনি Ausbildung করার সময়ই কিন্তু আপনি একটা স্যালারি পাবেন, যেটা দিয়ে আপনি জার্মানিতে আসার পরে আপনার যে জীবন ধারণ, সেই জীবন ধারণের খরচ কিন্তু উঠে যাবে। সেটা আপনি ইয়ার মান্থলি নয়শো থেকে তেরোশো চোদ্দোশো ইউরো পর্যন্ত স্যালারি পেতে পারেন। যখন আপনি শিখবেন এবং তখন কিন্তু আপনি স্যালারিটা পাবেন। It's a huge opportunities. দুনিয়ার অন্য কোনো দেশ আপনার অন্য কোনো কোর্স আপনাকে এই ধরনের কোনো অপরচুনিটি দিতে পারবে না যে আপনাকে শেখাবে প্লাস আপনাকে টাকা দেবে, ঠিক আছে?
এবং তারপর যদি আমি বলি, এখানে হচ্ছে প্র্যাকটিক্যাল এবং থিওরির একটা কম্বিনেশন, ঠিক আছে? আপনি একদিকে প্র্যাকটিক্যাল কাজের মাধ্যমে শিখবেন, হাতে কলমে শিখবেন, আরেকদিকে হচ্ছে আপনি একটা থিওরিটিক্যাল নলেজ নেবেন। এই যে ausbildung programme, এটা যখন আপনি শেষ করবেন, আপনি সিকিউরড একটা জব, একটা ফুল টাইম জব জার্মানিতে পাবেন। যখনই যে আপনি জব শুরু করবেন, তার কিছুদিনের মধ্যে আপনি জার্মান পার্মানেন্ট রেসিডেন্সি বা সিটিজেনশিপ পাবেন। আমি যদি ausbildung-এর সুবিধার কথা বলি, আমাদের মতো স্টুডেন্টসদের জন্য এই ausbildung-এর সুবিধা বলে শেষ করা যাবে না, ঠিক আছে? এটা একটা হিউজ সুযোগ, অপরচুনিটিস, যেটা আমি বিলিভ করি। এখন আপনি যদি এই ausbildung নিয়ে জার্মানিতে আসতে চান, কি করতে হবে, কাজ কি আপনার? প্রথম কাজ হচ্ছে আপনাকে জার্মান ভাষা শিখতে হবে বি ওয়ান পর্যন্ত, বি ওয়ান লেভেল পর্যন্ত মিনিমাম। তাহলে আপনি আবেদনের যোগ্যতা অর্জন করলেন। বি টু হলে ভালো, যেটা আমি সবসময় বলে আসছি। তারপর হচ্ছে যে আপনি যখন বি ওয়ান করে ফেললেন, আপনাকে একটা প্রফেশন চুজ করতে হবে যে আপনি কোন প্রফেশনে ausbildung করতে চান। তারপরে কাজ হচ্ছে আপনার আবেদন করা। ausbildung-এর আবেদন করার জন্য ডকুমেন্টস প্রিপেয়ার করে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে, ইন্টারভিউ দিতে হবে, ausbildung পেতে হবে, ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে, ভিসা নিয়ে জার্মানিতে আসতে হবে। এই হচ্ছে অ্যাকচুয়ালি টোটাল প্রসেস, যেটা আমি আগেই বললাম। এটা হচ্ছে হিউজ একটা অপরচুনিটির নাম ausbildung। এটা সহজ না, কঠিন, বাট অসম্ভব না। আপনি যদি সঠিকভাবে নিজেকে প্রিপেয়ার করেন, তাহলে আপনি খুব সুন্দর মতো এই ausbildung-এর যে চ্যালেঞ্জ, সেটা আপনি মানে পার পেয়ে যাবেন, ঠিক আছে? আপনি সেটা মানে অ্যাচিভ করতে পারবেন। তো এই হচ্ছে আমাদের ausbildung নিয়ে আমার প্রথম ভিডিও, যেটা আমি আগেই বলেছি যে এই রিলেটেড আমি পঞ্চাশটা ভিডিও করব। প্রতি সপ্তাহে হয়তো একটা দুইটা ভিডিও পাবেন এই সিরিজে, এবং আমি প্রত্যেকটা ভিডিওতে আমি এপিসোডের নাম দিব, যেমন আজকে হচ্ছে এপিসোড ওয়ান। এবং আপনারা যারা বলেন যে ভাই আপনারা শুধু কোর্স সেল করেন, আপনারা তো সঠিক মানে ইনফরমেশন দেন না, পর্যাপ্ত ইনফরমেশন দেন না, আপনাদের উদ্দেশ্যে বলি, এই ausbildung নিয়ে Guideline2Germany পেজে মিনিমাম চারশো ভিডিও আছে। যে ভিডিওগুলো যদি দেখেন, আপনাদের আমাদের এই কোর্স করার কোনো প্রয়োজন নেই, Guideline2Germany কোর্স করার কোনো প্রয়োজন নাই। আমরা সব ইনফরমেশন এখানে দিয়ে রাখছি, আপনাকে সেটা রিসার্চ করে সময় নিয়ে ঘেটে ঘুটে বের করতে হবে। সো এভাবে কথা বলার আগে একবার ভাববেন যে আমরা কি পরিমাণ কন্টেন্ট আপনাদের জন্য দিয়ে রাখছি। সেই কাজটাকে সহজ করার জন্য সেই ausbildung টপিকের উপর আমি পঞ্চাশটা ভিডিও নিয়ে আসতেছি, যাতে আপনার এই পঞ্চাশটা ভিডিও দেখে সকল ইনফরমেশন পেয়ে যান। আমাদের কোর্স করার আপনার কোনো প্রয়োজন নাই। যদি এই ভিডিওগুলো দেখার পরেও আপনি সেটা করতে না পারেন, আপনি কি তাহলে জার্মানিতে আসবেন না ausbildung নিয়ে? অবশ্যই আসবেন, তখন আমাদের কোর্স করে, ঠিক আছে? অলরাইট, পরের এপিসোডে দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।